কিভাবে আপনি বুঝবেন যে আপনি সাইনাসে ভুগছেন? আপনি যদি মাথা ব্যথা, নাক বন্ধ এবং সবসময় সর্দিতে ভুগে থাকেন, সেই সাথে সাইনাস পেইন, অর্থাৎ নাকের চারপাশে আমাদের যে সাইনাসগুলো আছে এই জায়গাগুলা, মাথার উপরের জায়গাগুলা, এই জায়গাগুলো যদি ব্যথা হয়, আপনার যদি সবসময় নাক দিয়ে এক ধরনের শ্লেষ্মা বা সর্দি ঝরতে থাকে এবং সেই সাথে যদি আপনি মনে করেন যে আপনি ঘ্রাণ কম পাচ্ছেন বা ঘ্রাণ পাচ্ছেন না, আপনার স্বাদ কমে যাচ্ছে এবং কিছুদিন পরপরই ঠান্ডা সর্দি এবং জ্বরে ভুগে থাকেন, তাহলে কিন্তু আপনি মনে করবেন যে আপনি সাইনাসে ভুগছেন। তো আমি ডাক্তার মুশফিকুর রহমান, নাক কান গলা বিশেষজ্ঞ সার্জন। আজকে আমরা সাইনোসাইটিস নিয়ে একটু আলোচনা করব। প্রথমেই বলি যে সাইনাসটা কি। আমাদের নাকের চারপাশে কিছু বায়ু কুঠুরি আছে, এর মধ্যে ম্যাক্সিলারি সাইনাস, হ্যাঁ, যেগুলো আমরা সাইনাস বলে থাকি, ম্যাক্সিলারি, ইথময়েড, ফ্রন্টাল এবং স্ফেনয়েড, চারটা চার জোড়া সাইনাস আমাদের থাকে। এই সাইনাসের যে লাইনিংগুলো আছে এখানে আসলে এক ধরনের ইনফেকশন হয়, সেটাকে আমরা সাইনোসাইটিস বলে থাকি। তো এটা বিভিন্ন কারণে হয়ে থাকে, এর মধ্যে ব্যাকটেরিয়া, ভাইরাস এবং ফাঙ্গাস একটা কারণ। এছাড়া আমাদের যে আবহাওয়াতে যে ডাস্ট আছে, এছাড়া বিভিন্ন অ্যালার্জেন আছে, অ্যালার্জির কারণে হয়ে থাকে, অথবা আবার নাকের ভিতরে যে স্ট্রাকচারগুলো আছে, বিশেষ করে নাকের হাড় এবং নাকের মধ্যে এক ধরনের মাংস যেটাকে আমরা টার্বিনেট বলে থাকি, এগুলো যদি সমস্যা হয়, হাড় যদি বাঁকা হয়, সেটার কারণে কিন্তু অনেক সময় সাইনোসাইটিস হয়ে থাকতে পারে। তো কিভাবে আমরা পরিত্রাণ পেতে পারি এটা নিয়ে আলোচনা করব। আমরা যখন এই ধরনের রোগীরা, সাইনাসের রোগীরা আমাদের কাছে আসে, আমরা তখন তখন কিন্তু খুবই ইম্পর্টেন্ট যে আমরা নাকটা পরীক্ষা করে থাকি। এর মধ্যে একটা পরীক্ষা হচ্ছে এন্ডোস্কোপিক, এন্ডোস্কোপ ক্যামেরা দিয়ে আমরা একটা পরীক্ষা করে থাকি, এইটা একটা। এছাড়া কিছু রেডিওলজিক্যাল পরীক্ষা আমরা এক্স রে এবং সিটি স্ক্যান করে কিন্তু দেখতে পারি তার সাইনাসগুলা কীভাবে আছে, কোনো অবস্ট্রাকশন আছে কিনা, কোনো লাইনিং ইনফেকশন আছে কিনা। এখন আমরা চলে আসি যে আমরা কি চিকিৎসা দিয়ে থাকি এবং কি অ্যাডভাইস দিয়ে থাকি। প্রথমে আমরা বলবো কিভাবে আপনারা এটা থেকে ঘরে বসে পরিত্রাণ করতে পারেন। এক নাম্বার হচ্ছে আমরা বলবো যে আপনার অ্যালার্জি, কোনো খাবারে যদি অ্যালার্জি হয় সেই খাবারটা পরিহার করুন। ডাস্ট অ্যালার্জি, ধুলাবালি, ধোঁয়া এগুলো থেকে একটু দূরে থাকবেন। বিশেষ করে বাসায় কার্পেট ইউজ করতে আমরা মানা করি। কোনো স্যাঁতসেঁতে, আমরা আপনার রুমটা যদি স্যাঁতসেঁতে থাকে সেটা আপনি অ্যাভয়েড করেন। বাসায় যদি পোষা প্রাণী থাকে, এটার থেকে অনেক সময় এটার পশম থেকে অ্যালার্জি হতে পারে, সেগুলো আপনি অ্যাভয়েড করেন। আমরা বলি যে একটু গরম পানির ভাপ নিতে, গরম পানি একটু বাষ্প নেবেন, সেই সাথে একটু হালকা কুসুম গরম পানির মধ্যে দুই চামচ লবণ দিয়ে যেই সলিউশনটা হয় অথবা নর্মাল স্যালাইন, এটা একটু যদি নাকে টানেন, হ্যাঁ, দিনে দুইবার করে, তাহলে কিন্তু আমরা অনেক ক্ষেত্রেই সাইনাস থেকে, ইনফেকশন থেকে পরিত্রাণ পেতে পারি। এছাড়া আমরা সাধারণত আমাদের কাছে আসলে প্রেসক্রিপশন আকারে আমরা অনেক সময় antibiotic, nasal steroid spray, nasal spray এবং নাজাল ড্রপ দিয়ে থাকি। এটা দ্বারাও যদি ইনফেকশন কন্ট্রোল না হয়, বারে বারে ইনফেকশন হয়, তাহলে কিন্তু আমরা সিদ্ধান্ত নিই সার্জারির। অত্যাধুনিক সার্জারির মধ্যে যেটা আছে এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি, অর্থাৎ এন্ডোস্কোপের মাধ্যমেই না কেটে আমরা আমরা সাইনাসগুলো অপারেশন করতে পারি, যেটাকে আমরা বলি ফাংশনাল এন্ডোস্কোপিক সাইনাস সার্জারি। এতগুলো স্টেপ মেনটেন করার পরে আমাদের রোগীরা আসলে সাইনাস থেকে মুক্তি পেতে পারে। তো আজকে এইটুক পর্যন্তই থাক। সাইনাস যারা ভুগছেন তারা আমরা বলবো যে এই সব সমস্যা যদি আপনাদের থাকে তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞের সাথে যোগাযোগ করে আপনারা চিকিৎসা নিয়ে থাকবেন। আমরা আরেকদিন আসবো নতুন আরেকটি টপিকস নিয়ে, সেই পর্যন্ত সুস্থ থাকুন। ধন্যবাদ।